নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুপুরে যা যা রান্না করব তা তা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। প্রথমে রান্না করব চিংড়ি মাছের জল বড়া। চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটি এখন বেটে নেব। এই যে কোনো চিংড়ি মাছ দিয়ে আপনারা এই রেসিপিটা করতে পারেন। বরিশাল জেলার জনপ্রিয় এই রেসিপি এটা। আমার চিংড়ি মাছ বাটা শেষ। এবার আমি কাঁচামরিচ আর পেঁয়াজ রসুন বেটে নেব। জলের ভিতরে লবণ আর হলুদ দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। এরপরে জলের ভিতরে ছোট ছোট করে চিংড়ি মাছের বড়াগুলো দিয়ে দিব। বড়াগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেলে জলসহ নামিয়ে নিব। এরপরে অন্য একটা কড়াইতে শুকনো লঙ্কা, পেঁয়াজ আর একটু তেল গরম করে ওই বড়ার ভিতরে ঢেলে দিব। ফোড়নটাকে বড়ার ঝোলের ভিতরে ঢেলে দিব। হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের জল বড়া। এই রেসিপিটি খেয়ে দেখবেন আপনার সহজ কেমন হয়েছে, খেয়ে আমাকে জানাবেন। এবার আমরা রান্না করব আলু দিয়ে কাতল মাছের ঝোল, আপনারা দেখতে থাকুন। কাতল মাছটাকে লবণ হলুদ মেখে একটু কড়া করে ভেজে নিব।
মাছটাতে একটু জিরা ফোড়ন দিব। এরপরে এক এক করে গুঁড়া মশলা দিয়ে দিব। জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া আর হইল একটু আদা বাটা। এ দিয়ে ভালো করে কষিয়ে নিব। মাছের সাথে আমি আলুটাকেও ভেজে নিয়েছিলাম। ঝোল ফুটে গেছে, এরপরে আমি আলু আর মাছটাকে একসাথে দিয়ে দিব। মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে নামাইয়ে নিব। বন্ধুরা, হয়ে গেছে আমাদের কাতলা মাছের ঝোল রান্না করা। বেঁচে গেছে আমার কাতলা মাছের মাথা। এটা পোলার চাল দিয়ে কাতলা মাছের মাথার মুড়িঘণ্ট করব। বেটে নিব এখন। মুড়িঘণ্টের জন্য আদা, জিরা, কাঁচামরিচ এবার বেটে নিব। মাছের মাথাটাকে এবার ভেজে ভেঙে চুরে নামিয়ে নিব। 1 কাপ পোলার চাল নিয়েছিলাম, সেটাও এবার ভেজে নিব। মুড়িঘণ্ট দিব আলু, সেই আলুগুলো ভেজে নিব। মুড়িঘণ্টে অনেকেই পাঁচ ফোড়ন দেয়, আমরা আজকে সাদা জিরেই ফোড়ন দিব। এরপরে মশলাগুলো দিয়ে দিব, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা বাটা, জিরা বাটা দিয়ে কষিয়ে নিলাম, নিয়ে জল দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে এরপরে ভাজা আলু আর মাছের মাথা দিয়ে দিব ঝোলে। গরম মশলার গুঁড়ো দিয়ে এবার নামিয়ে নিব আর স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দিব। আজকের মতন তিনটা রেসিপি হয়ে গেল আমাদের। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুপুরে তিনটা রেসিপি করলাম, সেই তিনটার সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আরও নতুন রেসিপি নিয়ে হাজির হব। ভালো লাগলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।